আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ছোট হরণ গ্রামে পূর্ববিরোধের জেরে ইউপির সদস্য মুজিবুর রহমানের পুকুরে বিষ প্রয়োগ করে মাছ নিধন করা হয়েছে। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার নাটাই দক্ষিণ ইউনিয়নের ছোট হরণ গ্রাম পূর্বে বিরোধের জেরে ইউপির সদস্য মুজিবুর রহমানের পুকুরে বিষ প্রয়োগ করে মাছ নিধন করার অভিযোগ পাওয়া গেছে। আজ ভোরে নাটাই দক্ষিণ ইউনিয়নের ছোটহরণ গ্রামে পূর্বপরিকল্পিতভাবে স্থানীয় ইউপি সদস্য মুজিবুর রহমানের পুকুরে বিষ প্রয়োগ করে একটি প্রভাবশালী চক্র। এতে প্রায় সাতাশ লক্ষ টাকার মাছ মারা যায়। স্থানীয় এলাকার বাসিন্দা কামাল মিয়া, ওয়াজ কুরুনি ও রতন মিয়া সহ এলাকাবাসী জানান, কয়েক মাস যাবৎ একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গ্রামে ঝগড়া বিবাদ লেগে আছে। এরই ধারাবাহিকতায় একটি চক্র আজ পুকুরে বিষ প্রয়োগ করে। এতে বিভিন্ন প্রজাতির সব মাছ মারা যায়। এই বিষয়ে ইউপি সদস্য মুজিবুর রহমান বলেন, আমার এলাকার কিছু শত্রু পুকুরে বিষ প্রয়োগ করে প্রায় সাতাশ লক্ষ টাকার মাছ মেরে ফেলেছে। তিনি জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোজাফফর হোসেন জানান, যারা পুকুরে বিষ প্রয়োগে জড়িত, তদন্ত করে তাদের আইনের আওতায় আনা হবে।
Brahmanbaria twenty four dot news.